আজকে আমি তোমাদেরকে দেখাবো 21শে ফেব্রুয়ারির দিন ঘুরতে গিয়ে রাস্তা থেকে টুকাই টুকাই কি কি কেনাকাটা করে নিয়ে আসলাম। এই যে এত জিনিস, এত জিনিস, এত জিনিস কেনাকাটা করে নিয়ে আসছি। আজকে সবটা দেখাবো তোমাদেরকে, সব দেখাবো, এক এক করে দেখাই। আগে দেখাবো আমার ছেলের জন্য কিনছি, আমার জন্য কিনছি, ছেলের বাবুর জন্য কিনছি। এটা হচ্ছে ছেলের জন্য, আমার ছেলের জন্য মেয়ে জামা কিনছি। মেয়ে আমার অনেক শখ, ভালো লাগে অনেক, এই জন্য মেয়ে জামা কিনছি। কেমন লাগছে? অনেক সুন্দর হয়েছে তাই না? পড়ায় আবার ওর পড়ায় ভিডিও করে আপনাদেরকে দেখাবো কেমন লাগে। আর এই যে একটা গেঞ্জি, সবগুলো অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর। আর এই যে ওর জন্য প্যান্ট কিনছি, জিন্সের প্যান্ট। মানুষ দেখা যায় না জিন্সের প্যান্ট পরবে। এই যে হিরো হয়ে যাবে, হিরো, বাপও হিরো, ছেলেও হিরো হয়ে যাবে, হিরো। রাস্তা দিয়ে আসার সময় বই পাইছি, বই কিনছি, বই পড়বে আমার ছেলে। জানি না বড় হয়ে কি হবে। যে বই অনেক ভালো লাগছে, অনেক সুন্দর বই, অনেক সুন্দর। এগুলো শুধু পাখি, পাখি কি পাখি আছে এগুলো, এগুলো মাছ, কি মাছের নাম, মাছ পড়তে পারবে। জীবজন্তু, জীবজন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর বইগুলো অনেক সুন্দর হয়েছে। বরের টাকা সব শেষ, সব টাকা শেষ। রাস্তায় দেখি বিক্রি করতেছে, টুকাই টুকাই বিক্রি করতেছে, টুকাই টুকাই নিয়ে এসে। প্যান্টগুলো অনেক সুন্দর বাসায় পরার জন্য। জামা আমার ছেলের অনেক ভালো লাগছে, অনেক পছন্দ হয়েছে আমার, তাই কিনছি। ছেলে হিরো হয়ে যাবে, হিরো, বউ মানতে চলে যাবে। এই যে আরেকটা, এটা অনেক সুন্দর, এটা আরো বেশি সুন্দর লাগতেছে, গায়ে দিলে আরো আরো ভালো লাগবে পরলে।
আর কি পাঞ্জাবি কিনছি, পাঞ্জাবি কেমন হয়েছে জানি না, কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগছে, অনেক অনেক সুন্দর লাগছে। আর এর সাথে পাঞ্জাবির সাথে পায়জামা আছে, পায়জামা এই যে শ্বশুর বাড়ি চলে যাবে, শ্বশুর বাড়ি করে। ও হচ্ছে ছেলের, তা সব ছেলের, এইগুলো হচ্ছে ছেলের, সবগুলো ছেলের। বেটা ছেলের বাবার জন্য কি কি কিনছি, তারপরে দেখাবো আমার জন্য কি কি কিনছি। হেঁটে রাস্তা থেকে বিক্রি করতেছে, অনেক সুন্দর লাগছে। আহ তেল তেল ভরে রান্না করবো। ছেলের বাবার জন্য কি কি কিনছি, এই যে ছেলের বাবা কিনতে গেছি, আমার তা কেনা হয়ে গেছে ছেলের জন্য, ছেলের বাবার জন্য, আমার তাই কেনা হয়নি। না, আমার তা কেনা হয়েছে, দেখাবো কি কি কেনা হয়েছে, আমারগুলো দেখাবো একটু পরে, আগে এগুলো দেখাইনি। কি কি কিনলাম, ছেলের বাবার জন্য একটা শার্ট কিনছি, এই যে শার্টটা এখন ছাড়াবো না, গায়ে দেবে তখন তোমাদেরকে দেখাবো। অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। আমি যা যা কিনছি সবগুলো আমি পছন্দ করে কিনছি, আমার অনেক অনেক ভালো লাগছে, অনেক পছন্দ হয়েছে। আর এটা প্যান্ট, আমার বরের প্যান্ট, কি প্যান্ট যেন বলে, গেবার্ডিং না কি প্যান্ট বলে, গেবার্ডিং প্যান্ট। এই যে হিরো হয়ে যাবে, বাপ ছেলে হিরো হয়ে যাবে। ও আমার ছেলের জন্য আরেকটা কিনছি, এই যে হোলির দিন পরাবো এটা, হোলি। আমার বরের জন্য স্যান্ডো গেঞ্জি, কয়টা কিনছি স্যান্ডো গেঞ্জি, একটাই দুইটা কিনছি, দুইটা স্যান্ডো গেঞ্জি। এটা কি কিনছে দেখাবো না, এটা আমার বরের, কিন্তু দেখাবো না তোমাদেরকে, গোপন গোপন জিনিস কিনছে। আর আমার জন্য কি কি কিনছি দেখাবো। এই যে কালো কালি হয়ে যাব। এই যে I set কিনছি, কেমন লাগতেছে জানাবেন সবাই। আর এই সেট এইটা পরবো এটির সাথে। এই যে আমার শাড়ি, এই যে আমার শাড়ি, শাড়ি কেমন হয়েছে আমার শাড়িটা সবাই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাই জানাবেন। আমার তো অনেক সুন্দর পছন্দ হয়েছে। আর কি কি কিনছি, আরেকটা জিনিস দেখাই কিনছি, আমার জন্য কিনছি, বরের জন্য কিনছি, কিন্তু আমার ছেলের জন্য কেনা হয়নি। ওর আছে জুতা আছে, 4-5 জোড়া আছে, ওই পায়ে দেওয়ার সময় নাই ওর, আবার কিনা। এই যে আমার বর হিরো হয়ে যাবে, হিরো মানাবে না আমার তার পাশে। অনেক সুন্দর হয়েছে কিনা। অ্যাপেক্সের থেকে কিনছি, অ্যাপেক্স। বড় লোক হয়ে গেছে আমার বর, বড় লোক। এটা রাস্তার থেকে কিনছি, রাস্তার থেকে কিনছি, টুকাই টাকাই। কেমন হয়েছে? এটা আমার পছন্দ, জানাবেন। আর আমার জন্য কিনছি, আমার জন্য না কিনলে হয়, আমার জন্য রাস্তাতে টুকাই টুকাই। আমার তার অ্যাপেক্সের থেকে কিনলে চলবে না, আমি তো দামি মানুষ না, আমার অ্যাপেক্সের থেকে কিনলে চলবে না। কুমা মানুষের কুমা জুতা, এই যে দেখছেন আমরা কি কি কিনছি। এই আসছে কেনাকাটা, এই কেনাকাটা করে বরের টাকা সব শেষ করে দিচ্ছে। ভালো থাকবেন, টাটা।